বিকাশে হকারে আজকে আমার সাথে বাটপারি করছে। কিভাবে বাটপারি করলো পুরো তথ্যটা আপনাদের দিতাছি, আপনারাও এই বিষয়টা দেখলে আপনারাও কিন্তু সতর্ক হতে পারবেন। আমার অ্যাকাউন্টে ছিল বিশ হাজার টাকা, ঠিক আছে? ওইখানে আমার হ্যাকারে একটা মেসেজ পাঠাইছে, যে মেসেজের ভিতরে উনিশ হাজার পাঁচশো টাকা আমাকে মেসেজ পাঠাইছে হকারে, ঠিক আছে? এরপরে কিছুক্ষণের ভিতরে আমাকে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে যে ভাই আমার ভুল করে আপনার নাম্বারে উনিশ হাজার পাঁচশো টাকা গেছে ভাই, টাকাটা যদি ফেরত দিতেন, রিকোয়েস্ট করতেছে। তা আমি কই ঠিক আছে, তাহলে মেসেজটা আমি চেক করি। আমি অ্যাকাউন্ট চেক না করে আমি তার কি করছি, আমার মেসেজ চেক করতেছি। মেসেজ চেক করতে গিয়ে দেখি ভাই উনিশ হাজার পাঁচশো টাকা আমার কাছে চলে আসছে আমার বিকাশে। এরপরে ব্যালেন্স দেখলাম, ঠিক আছে, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা যোগ হয়ে গেছে গা, ঠিক আছে। আমি এইটা মনে করে তাকে কি করলাম, আমার বিকাশে অ্যাকাউন্টে যে বিশ হাজার টাকা জমা ছিল, আমার অনেক কষ্টের টাকা, আমি অনেকদিন যাবত এটা জমাইছি, আমি তার ফোনটা পাই, আমি সাথে সাথে করলাম কি, উনাকে আমি উনিশ হাজার পাঁচশো টাকা আমি ব্যাক করলাম ওই নাম্বারে। ব্যাক করার পরে এখন আমার অ্যাকাউন্টে মাত্র একশো না দেড়শো টাকার মতন রয়েছে, আর বাকি টাকাগুলোই মনে করেন যে ওই ইয়া কি কয় বিশ হাজার উনিশ হাজার পাঁচশো টাকা থেকে বিকাশ যে প্রফিটটা নেয় ওইটা নিয়ে তারপরে এক দেড়শো টাকার মতন ছিল। এখন বিকাশ প্রতারণা যারা করতেছে আর আমাদের সাথে, আপনারা কিন্তু সতর্ক হবেন। আমি সতর্ক আজকে হইলাম, আমি শিখলাম জিনিসটা। তার কারণটা হচ্ছে কিভাবে আমি শিখলাম, এখানে আমার ব্যালেন্স আমার আইডি থেকে সরি আমার বিকাশ অ্যাকাউন্ট আমি চেক না করে আমি করছি কি, ওদের মেসেজ চেক করছি। মেসেজ চেক করে দেখি আমার উনিশ হাজার পাঁচশো টাকা আসছে, ঠিক আছে, আমার তো টাকার সমস্যা নাই, আমার বিশ হাজার টাকা আছে, তো ওর আমি উনিশ হাজার পাঁচশো টাকা ব্যাক দিয়ে দিই। ওনার উনিশ হাজার পাঁচশো টাকা ব্যাক দিতে গিয়ে তার মানে কি জানেন, আমার বিশ হাজার টাকা চলে গেছে। এটা হচ্ছে বিকাশ প্রতারণার একটা চক্কর, ঠিক আছে। এই চক্কর থেকে আপনারা যদি বাঁচতে চান, অবশ্যই আপনাকে যদি কেউ ফোন দিয়ে বলে যে ভাই আপনার নাম্বারে ভুল করে কিছু টাকা চলে গেছে, এই টাকাটা ব্যাক দেন, তখন আপনি কি করবেন, তাদের মেসেজ চেক না করে আপনার বিকাশ অ্যাকাউন্টটা আপনি চেক করবেন। বিকাশ অ্যাকাউন্টটা চেক করলেই আপনি বুঝতে পারবেন যে আপনার সাথে কি ঘটছে, তারা কি প্রতারণা করছে নাকি সত্যি সত্যি আপনার অ্যাকাউন্টে চলে আসছে। বিকাশ কখনো আপনাকে ফোন দিবে না, ঠিক আছে, বিকাশ কখনো কাউকে ফোন দেয় না, বিকাশ কখনো মেসেজ দেয় না। তা আজকে আমি টোটালি বিশ বিশ হাজার টাকা আমার কাছ থেকে চলে গেল গা, আমি একদম মানে ধ্বংসের পথে গেলাম গা, মানে এতটাই আমার কাছে খারাপ লাগতেছে, এত টাকা আমার কাছ থেকে নিয়ে গেল গা ভাই, আমি সহ্য করতে পারতেছি না। তার কাছে এরপর ফোন দিলাম, তার নাম্বারটা বন্ধ করতেছে, সুইচ অফ করতেছে, আমি আর তার সাথে যোগাযোগ করতে পারলাম না, পারলাম না, পারলামই না। উনিশ হাজার পাঁচশো টাকা আমার কাছ থেকে ধোকা দিয়ে নিয়ে গেল বিকাশ চক্র। তার জন্য আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই কিন্তু এগুলো সতর্ক থাকবেন। আপনাকে হকাররা ফোন দিয়ে বলবে যে আপনার কাছে এত টাকা গেছে। আরেকটা বিষয় হলো, আপনার নাম্বারটা সে কিভাবে পাইলো, কিভাবে আপনার নাম্বারটা পাইলো, আমি বুঝতে পারতেছি না আমার নাম্বারটা তার কাছে কিভাবে গেল। আপনাদেরকে বলছি ভাই, আপনারা সতর্ক হন, আপনারা সতর্ক হয়ে কিন্তু আপনারা বাঁচতে পারবেন। কারণ বিকাশ কিন্তু কখনোই আপনাকে ফোন দিবে না, বিকাশ অ্যাকাউন্ট আপনাকে মেসেজ দিবে না, বিকাশ কখনোই আপনার সাথে যোগাযোগ করবে না যদি আপনি তাদের হেল্প সাপোর্ট টিমের সাথে কথা না বলেন। এই পর্যন্ত কিন্তু আপনার সাথে বিকাশ কোম্পানি কথা বলবে না। তার জন্য আপনার কি করতে হবে, আপনার সতর্ক থাকতে হবে। দেখবেন আপনাকে হকাররা ফোন দিবে, এত সুন্দর করে মেসেজটা তারা লেখে, ঠিক মনে হয় আপনার বিকাশ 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 যে কোম্পানি বিকাশ টিমেই আমার মানে মেসেজটা দিয়েছে, কিন্তু এটা পুরোপুরি ভুলভাল তথ্য তারা দিয়ে থাকে। আপনি সতর্ক হন আর সতর্ক হয়ে এই ভিডিওটা সবার মাঝে শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিন, যেন আমার ভাই বন্ধু মানুষজন সবাই যেন সতর্ক থাকতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।